আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের ইসলাম শিক্ষা এর নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ। তো এখানে আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে কিন্তু আরো নমুনা প্রশ্ন আছে। তোমরা চাইলে ইউটিউবে যেয়ে এই যে এখানে ভিডিও অপশনে যাবা, যাওয়ার পরে এখানে দেখো নমুনা প্রশ্ন দেওয়া আছে। দেখো এই যেটা একটা প্রথম অধ্যায়ের এটা দেওয়া আছে, তারপরে নমুনা প্রশ্ন তিন দেওয়া আছে যেখানে, তারপরে দুই দেওয়া আছে, এক দেওয়া আছে, ঠিক আছে। তোমরা সুন্দর করে এখান থেকে এগুলো পড়ে নিও। তৃতীয় অধ্যায় আছে, প্রথম অধ্যায় আছে, ঠিক আছে, দেওয়া আছে। তো এগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের নাম কি? কোরআন ও হাদিসের হাদিস শিক্ষা। এটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের নাম। এখন তৃতীয় অধ্যায়ের প্রথম যে কাজটি আমরা করব, পবিত্র কোরআন ও হাদিস সম্পর্কে তথ্য অনুসন্ধান করা। তো প্রিয় শিক্ষার্থী, তুমি ধর্মীয় গ্রন্থ বা অনলাইন সোর্স অনুসন্ধান বা পরিবারের সদস্য, ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তি, সহপাঠীর সাথে আলোচনা, মত বিনিময়ের মাধ্যমে পবিত্র কোরআন ও হাদিস সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করো। তোমার সংগৃহীত তথ্যগুলো খাতায় লেখো। তো দেখো এখানে পবিত্র কোরআন, এই যে পবিত্র কোরআন মাজিদ সম্পর্কে সংগৃহীত বিভিন্ন তথ্য। কোরআন সমগ্র মানব জাতির জন্য আল্লাহর পবিত্র বিধান। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই সর্বশ্রেষ্ঠ গ্রন্থ অবতীর্ণ হয়। প্রয়োজন অনুপাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নিয়মতান্ত্রিকভাবে কোরআন বর্ণিত হয়েছে। কোরআনের পরিচয় জানা থাকা একজনের অত্যন্ত জরুরি ও গর্বের বিষয়। তারপরে ছয়শো দশ খ্রিস্টাব্দ ও রমজান মাসের কদরের রজনীতে হেরা পর্বতের গুহায় সর্বপ্রথম কোরআন অবতীর্ণ হয়। অবতীর্ণের মোট সময়কাল হচ্ছে বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিন। প্রথম নাজিলকৃত পূর্ণ সূরা হচ্ছে সূরা আল ফাতিহা, ঠিক আছে, ফাতিহা। তারপরে সর্বপ্রথম নাজিলকৃত কোরআনের আয়াত হলো সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তাই না? তারপরে কোরআনের প্রথম শব্দ হচ্ছে ইকরা, তুমি পড়ো, ইকরা মানে পড়া। কোরআনের সর্বশেষ নাজিলকৃত সূরা হচ্ছে সূরা আল সূরা আন-নাসর এবং সর্বশেষ নাজিলকৃত আয়াত হচ্ছে সূরা বাকারার দুইশো একাশি নম্বর আয়াত। কোরআনে নাজিল শেষ হয় হিজরি বারো সালের সফর মাসে। কোরআনের সর্ববৃহৎ সূরা হলো সূরা আল বাকারা এবং এর আয়াত সংখ্যা হচ্ছে দুইশো ছিয়াশি। এগুলো আমাদের স্বাভাবিক সাধারণ কথাগুলো, এগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। কোরআনের সবচেয়ে ছোট সূরা হলো সূরা আল সূরা আল কাউসার আর আয়াত সংখ্যা হচ্ছে তিন। পবিত্র কোরআনের মোট সূরা হচ্ছে একশো চোদ্দটি, ঠিক আছে, এগুলো মনে রাখতে হবে। এর ভিতরে মাক্কি সূরা রয়েছে বিরানব্বইটি এবং মাদানী যে সূরা রয়েছে বাইশটি, ঠিক আছে। প্রসিদ্ধ অভিমত অনুযায়ী কোরআনের মোট আয়াত সংখ্যা আছে ছয় হাজার ছয়শো ছেষট্টি, কিন্তু গবেষণায় মোট বলে যে ছয় হাজার দুইশো ছত্রিশটা এরকম।
তারপরে এই যে বিষয়গুলো, নবীদের মধ্যে পবিত্র কোরআনের সবচেয়ে বেশি নাম এসেছে হযরত মুসা আলাইহিস সালামের নাম একশো পঁয়ত্রিশ বার, অনেক বেশি বার, দেখছো মুসা আলাইহিস সালামের নাম সবচেয়ে বেশি এসেছে। কোরআনে ছয়জন কাফি কাফিরের নাম রয়েছে। তারপরে কোরআনে বিসমিল্লাহ নেই নেই যে সূরাতে, সেটা হচ্ছে সূরা মানে সূরা তাওবা, তাওবা বা সূরা তাওবা এই বিসমিল্লাহ শব্দটা। কোরআনে বিসমিল্লাহ দুইবার এসেছে সূরা নামলে এই এইটাই। কোরআনে বর্ণিত একজন সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু। কোরআনে বর্ণিত একজন নারী মারিয়াম বিনতে ইমরান। কোরআনে বর্ণিত ওহি মানে মারিয়াম বিনতে ইমরান ইনি হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালামের মাতা। কোরআনের প্রথম ওহী লেখক হচ্ছে যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু। কোরআনের মুখপাত্র হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু। কোরআনকে পূর্ণাঙ্গ রূপ দেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে। কোরআনের প্রথম সংকলন হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, ঠিক আছে। তারপরে এখানে কোরআন সম্পর্কে আমরা সংগ্রহ করলাম। এখন হাদিস সম্পর্কে সংগৃহীত বিভিন্ন তথ্য। হাদিস কাকে বলা হয়? হাদিস একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে বাণী বা বার্তা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা, কাজ, অনুমোদন বা মৌন সম্মতিকে বলা হয় হাদিস। হাদিসের শ্রেণী বিভাগ। হাদিস প্রধানত তিন প্রকার। কাউলি হাদিস, যেগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা সংবলিত কাউলি হাদিস বলা হয়। ফেলি হাদিস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব জীবনের কর্মগুলোকে হাদিসে ফেলি বলা হয়। তাকরিরি মানে সাহাবীগণের যেসব কথা বা কাজের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থন প্রদান করেছেন তাকে তাকরিরি হাদিস বলা হয়। তারপর হাদিসের কিছু পরিশব্দ পরিভাষা, যেমন সাহাবী, তারপর তাবেই, তাবে তাবেই, ঠিক আছে, এগুলো পড়বা। তারপরে রেও আ রেও আত রেও আত হাদিস বর্ণনার পদ্ধতিকে রেও আত বলা হয়। রাবি হাদিস বর্ণনাকে রাবি বলা হয়। তারপরে দেখো দেরায়েত, হাদিস বাছাইয়ের পদ্ধতিকে দেরায়েত বলা হয়। সনদ বলা হয় হাদিস বর্ণনার ধারাবাহিকতাকে সনদ বলা হয়। মতন বলা হয় হাদিসের মূল বক্তব্য, ঠিক আছে। হাদিসের যে গ্রন্থগুলো রয়েছে, মানে প্রসিদ্ধ যে গ্রন্থ, যেমন বুখারী শরীফ, মুসলিম শরীফ, তারপর দেখো আবু দাউদ শরীফ, তারপরে নাসাই, তিরমিজি, সূরা ইবনে, তারপরে যে ইবনে মাজাহ, এগুলো হচ্ছে প্রসিদ্ধ হাদিস। তারপরে বাহাত্তর নম্বর পেজে চলে যাচ্ছি। বাহাত্তর নম্বর পেজে এখানে আমাদেরকে বলা হয়েছে যে আল কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। তো আল কোরআন, কোরআন হাদিসের নির্দেশনা আমি আমি বা আমরা যেভাবে অনুশীলন করতে পারি তার উপরে কি করতে হবে, আমাদের প্যানেল আলোচনা বা দলে আলোচনা করতে হবে, ঠিক আছে। এইভাবে আমরা লিখবো যে কোরআন হাদিসের নির্দেশনা আমরা যেভাবে অনুসরণ করতে পারি, যেমন কোরআনের নির্দেশনা আমরা যেভাবে অনুশীলন করব, আমি নিয়মিত তিলাওয়াত করে অসংখ্য সওয়াবের অধিকারী হতে পারি, আমি এর অর্থ বুঝে ও গবেষণা করে আমল করতে পারি, ঠিক আছে। এইভাবে তোমরা এটাকে স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে সুন্দর করে এখান থেকে কতগুলো পয়েন্ট লিখবা পরীক্ষা আসলে।
দেখছো অনেকগুলো পয়েন্ট এখানে লেখা, তুমি যতগুলো পয়েন্ট ইচ্ছা ততগুলো পয়েন্ট এখান থেকে উল্লেখ করতে পারো। এরপরে হাদিসের নির্দেশনা আমরা যেভাবে অনুশীলন করতে পারি, যেমন আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জি নিজের জীবন ও পৃথিবীর সবকিছুর চেয়ে বেশি ভালোবাসতে হবে, তাই আমি তার পরিপূর্ণ অনুসরণ এবং আনুগত্যের মাধ্যমে তার প্রতি ভালোবাসার প্রমাণ দেখাবো। ঠিক আছে, এটা হাদিসের নির্দেশনা অনুযায়ী আমার কোনো মুমিন ভাই অসুস্থ হলে তার সেবা করব, তাকে হাসপাতালে নিয়ে যাব, ডাক্তার কাছে ডাক্তার দেখাবো, প্রয়োজনে তাকে আর্থিক সাহায্য প্রদান করব। হাদিসের নির্দেশনা অনুযায়ী কোনো মুমিন ভাই মারা গেলে তার জানাজা দাফন অংশ নেব, ঠিক আছে, তার জন্য দোয়া করব, তার পরিবারের খোঁজ খবর নেব, তাদের সন্তানদের সান্ত্বনা দেব। হাদিসের নির্দেশনা অনুযায়ী কোনো মুমিন ভাই দাওয়াত দিলে বা কোনো প্রয়োজনে ডাকলে সাড়া দিব। হাদিসের নির্দেশনা অনুযায়ী কোনো মুমিনের সহিত সাক্ষাৎ হলে তাকে সালাম দেব, তার কুশলাদি জিজ্ঞাসা করব। হাদিসের নির্দেশনার আলোকে কোনো মুমিন হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বললে তার হাসির জবাবে ইয়ারহামুকুমুল্লাহ বলবো। ঠিক আছে, এইভাবে এই কাজগুলো আমরা করব। এরপরে পঁচাত্তর নম্বর পেজে রয়েছে দেখো, জ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী আয়াত উল্লেখ পূর্বক ভিপ কার্ড বা পোস্টার তৈরি করতে হবে। ঠিক আছে, আমরা এইভাবে দেখো আয়াত উল্লেখ পূর্বক এভাবে, যেমন দেখো ভ্রূণ তত্ত্ববিদ্যা, এখানে ভ্রূণ তত্ত্বের মূলে মহান আল্লাহর ওহী হলো পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। এটা রয়েছে সূরা আল বাকারার আয়াত সংখ্যা এক থেকে দুই। মানব সৃষ্টি রহস্য রয়েছে, যেমন মানুষের ভেবে দেখা উচিত যে কোনো বস্তু থেকে সে সৃজিত হয়েছে, তাকে সৃষ্টি করা হয়েছিল সবেগে বের হয়ে আসা পানি থেকে। ঠিক আছে, যা মানে বীর্যের কথা বলতেছে, যা বের হয় মেরুদণ্ড এবং বক্ষ পাঁজরের মাঝখান থেকে। সূরা এটা হচ্ছে আত-তারিফ তারিখ আর কি, আয়াত সংখ্যা হচ্ছে দুইশো মানে সরি পাঁচ থেকে সাতে। তারপরে সকল প্রাণীর সৃষ্টি রহস্য, ঠিক আছে, তারপরে বিজ্ঞানের উৎস অনুমিতি, এইভাবে ভিপ কার্ড লিখতে হয়। জগৎ সৃষ্টি রহস্য, জোড়ায় জোড়ায় সৃষ্টি রহস্য, কোরআনের আয়াত সহ লেখা আছে। উদ্ভিদের প্রাণ রহস্য, যেমন নক্ষত্ররাজি ও উদ্ভিদ রাজি আল্লাহকে সেজদা করে, তার মানে উদ্ভিদের প্রাণ রহস্য রয়েছে এখানে। সূরা আল আর রহমানে রয়েছে আয়াত সংখ্যা হচ্ছে ছয় নম্বরে। ঠিক আছে, এই হচ্ছে এই ছিল আমাদের তৃতীয় অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের যে নমুনা প্রশ্ন বা এখান থেকে সাজেশন, সেগুলো আমরা আলোচনা করলাম। আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে মূল্যায়ন একাডেমি, তোমরা মূল্যায়ন একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এখানে মূল্যায়নের প্রশ্ন এবং উত্তর আমরা এখানে আপলোড দিয়ে দেবো, তোমরা এখান থেকে উত্তর এবং প্রশ্ন দেখতে পারবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।